জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। বন্দীদের মুক্তি দিলে গাজায় আগামীকাল যুদ্ধবিরতি সম্ভব বলছে বাইডেন। এদিকে ইসরায়েলি ঘাঁটিতে সরাসরি আঘাত ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর। জানাবো ক্ষোভে জাতিসংঘ সনদ ছিঁড়লেন ইসরায়েলি রাষ্ট্রদূত। আরও থাকছে ইউক্রেনের ৫টি গ্রাম দখলের দাবি রাশিয়ার। এদিকে রাফা ছাড়ল ৩ লাখ ফিলিস্তিনি। এবার ইসরায়েলের সরকার পতনের ডাক। এবং সর্বশেষ থাকছে যে কারণে গাজার উত্তরাঞ্চলে পূর্ণাঙ্গ দুর্ভিক্ষ ঘোষণা করেছে জাতিসংঘ। বন্দীদের মুক্তি দিলে গাজায় আগামীকাল যুদ্ধবিরতি সম্ভব বলছে বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস বন্দীদের মুক্তি দিলে যত তাড়াতাড়ি সম্ভব আগামীকালই গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করা যাবে। সিয়াটলের বাইরে শনিবার তহবিল সংগ্রহকালে বাইডেন বলেছেন, হামাস বন্দীদের মুক্তি দিলে কালই গাজায় যুদ্ধবিরতি সম্ভব। প্রায় শখানেক লোকের উপস্থিতিতে বাইডেন বলেন, ইসরায়েল বলেছে এটি এখন হামাসের হাতে, তারা যদি এটি করতে চায় তবে আগামীকালে যুদ্ধবিরতি সম্ভব হবে। এর আগে বুধবার বাইডেন ইসরায়েল গাজার দক্ষিণাঞ্চলীয় জনাকীর্ণ শহর রাফায় অভিযান চালালে যুক্তরাষ্ট্র দেশটিতে কিছু অস্ত্র সরবরাহ বন্ধ করে দেবে বলে হুঁশিয়ারি করেছিলেন। একই সাথে ইসরায়েল আমেরিকান বোমা ব্যবহার করে গাজায় বেসামরিক লোকজনকে হত্যা করেছে বলেও তিনি অনুতাপ করেছিলেন। এদিকে ইসরায়েল ও হামাস কয়েক দফা আলোচনা বসার পরও এখনও যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছাতে পারেনি। উল্লেখ্য, ফিলিস্তিনি সংগঠন হামাস গত বছরের ৭ অক্টোবর ইসরায়েলে আকস্মিক বড় ধরনের হামলা চালায়। এ সময় তারা প্রায় ১,১৭০ জন ইসরায়েলিকে হত্যা এবং ২৫০ জনকে জিম্মি করে। এখনও হামাসের কাছে ১২৮ জন বন্দী হিসেবে আটক রয়েছে। ইসরায়েলি ঘাঁটিতে সরাসরি আঘাত ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর। ইসরায়েলের রামিয়ার সামরিক ঘাঁটি লক্ষ্য করে রকেট ও কামান হামলা চালিয়েছে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এসব রকেট কামানের গোলা এই ঘাঁটিতে সরাসরি আঘাত এনেছে বলে জানিয়েছে লেবাননের জাতীয় বার্তা সংস্থা। আজ সকালে এই হামলা চালায় হিজবুল্লাহ। তবে রামিয়ার সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহর এই হামলার ব্যাপারে ইসরায়েলি সেনাবাহিনী তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। গতকাল লেবাননের দক্ষিণাঞ্চল লক্ষ্য করে ব্যাপক বিমান হামলা চালায় দখলদার ইসরায়েলি সেনাবাহিনী। এর পরের দিনই ইসরায়েলি ঘাঁটিতে আঘাত এনেছে হিজবুল্লাহ যোদ্ধারা। শুক্রবার চালানো ইসরায়েলের বিমান হামলায় আঘাত হানে একটি মোবাইল ফোন ট্রান্সমিশন সাইটে, যেটি লেবাননের তাহের হারফাতে অবস্থিত। ওই হামলায় একজন প্যারামেডিক এবং রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা এক কর্মী প্রাণ হারান। ওই হামলার পরই প্রতিশোধ নিতে হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের সামরিক ঘাঁটিতে আঘাত হেনেছে বলে ধারণা করা হচ্ছে। হিজবুল্লাহ জানিয়েছে, তারা ইসরায়েলের একটি নজরদারি স্থাপনায় হামলা চালিয়েছে এবং তাদের চালানো হামলা সরাসরি আঘাত হেনেছে।
গত বছরের 7 অক্টোবর ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। এর পরের দিন থেকে ইসরায়েলের উপর হামলা চালানো শুরু করে হিজবুল্লাহ। দখলদার ইসরায়েলি সেনারা যেন গাজার পাশাপাশি লেবানন সীমান্ত ব্যস্ত থাকে, সেজন্য হিজবুল্লাহ ইসরায়েলি অবকাঠামো লক্ষ্য করে হামলা চালানো অব্যাহত রাখে। যদিও হিজবুল্লাহ এখনও ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধের ঘোষণা দেয়নি, তবে যে কোনো সময় লেবানন ইসরায়েল সীমান্ত বড় যুদ্ধ বেঁধে যেতে পারে বলে আশঙ্কা করছেন অনেকে। ক্ষোভে জাতিসংঘ সনদ ছিঁড়লেন ইসরায়েলি রাষ্ট্রদূত। জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনের পক্ষে একটি প্রস্তাব পাশ হওয়ার আগে ক্ষোভে বৈশ্বিক সংস্থাটির সনদের একটি কপি ছিন্নভিন্ন করেছেন ইসরায়েলের রাষ্ট্রদূত গিলাদ এরদান। জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেওয়ার এক পর্যায়ে তিনি এই কাণ্ড করেন। খবর এনডিটিভির। শুক্রবার জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনের পূর্ণ সদস্যপদের ব্যাপারে একটি ভোটাভুটি হয়। সেখানে প্রস্তাবের পক্ষে 143 দেশ ভোট দিয়েছে। অন্যদিকে 25টি দেশ ভোট দেওয়া থেকে বিরত থাকে, আর যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সহ 9টি দেশ এই প্রস্তাবের বিপক্ষে ভোট দেয়। প্রস্তাবে ফিলিস্তিন যে জাতিসংঘের পূর্ণ সদস্য হওয়ার যোগ্য তার স্বীকৃতি দেওয়া হয়। একই সঙ্গে গত মাসে মার্কিন ভেটোর কারণে ফিলিস্তিনি পূর্ণ সদস্য পদের আবেদন আটকে যাওয়ার বিষয়টি পুনরায় বিবেচনা করতে নিরাপত্তা পরিষদের কাছে আহ্বান জানানো হয়। তবে বিশ্বের অধিকাংশ দেশের ফিলিস্তিনপন্থী এই অবস্থান ভালোভাবে নেয়নি ইসরায়েল। ইসরায়েলি রাষ্ট্রদূত এরদান এই প্রস্তাবটিকে জাতিসংঘ সনদের স্পষ্ট লঙ্ঘন বলে অভিহিত করেছেন। জাতিসংঘ সনদ ছেঁড়ার সময় তিনি বলেন, সাধারণ পরিষদের সদস্যদের মুখের সামনে আমি আয়না ধরছি। এই দিনটি কলঙ্কময় হয়ে থাকবে। আমি চাই সমগ্র বিশ্ব এই মুহূর্তটি মনে রাখুক, এই অনৈতিক কাজটি। আজ আমি আপনার সামনে একটি আয়না ধরতে চাই, যাতে আপনি দেখতে পারেন এই ধ্বংসাত্মক ভোটের মাধ্যমে আপনি জাতিসংঘের সনদের কি ক্ষতি ডেকে আনলেন। আপনারা নিজের হাতে এই সনদটি ছিঁড়ে ফেললেন। ইউক্রেনের 5টি গ্রাম দখলের দাবি রাশিয়ার। ইউক্রেনের খার্কিভ অঞ্চলের 5টি গ্রাম দখল করেছে রাশিয়া। এক সংবাদ সম্মেলনে গ্রাম দখলের বিষয়টি জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। খবর রয়টার্সের। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেনের খার্কিভ অঞ্চলের প্লেটেনিভকা, ওরেহিসভ, বোরিসিভকা, পাইলন্সকা ও স্টেনেসোলা নামের এক গ্রাম দখল করে নিয়েছে রুশ বাহিনী। গ্রামগুলো রাশিয়ার সীমান্তে অবস্থিত। মন্ত্রণালয় আরও জানিয়েছে, দোনেৎস্ক অঞ্চলের কেরামিক নামের গ্রামটি দখল করেছে রুশ বাহিনী। ফেব্রুয়ারিতে ইউক্রেনের দুর্গ আভদিভকা দখল করার পর ধীরে ধীরে অগ্রসর হয়েছে রাশিয়া। জানা গেছে, ইউক্রেনের দোনেৎস্ক অঞ্চলের আভদিভকা শহরের স্টেপভ, লাস্তোসকাইন ও সেভেরন নামের 3টে গ্রাম দখল করেছে রুশ বাহিনী। ওই গ্রামগুলো থেকে সেনা প্রত্যাহার করে নিয়েছে ইউক্রেনীয় বাহিনী। রাফা ছাড়ল 3 লাখ ফিলিস্তিনি। চলতি সপ্তাহে গাজার দক্ষিণাঞ্চলের শহর রাফা থেকে প্রায় 3 লাখ ফিলিস্তিনি সরে গেছে বলে দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। সোমবার তারা রাফার ছাড়ার নির্দেশ দেওয়ার পর ওই ফিলিস্তিনিরা আল মাসাদ নামের স্থানে চলে গেছে। এর আগে শনিবার ইসরায়েলি সামরিক বাহিনী পূর্ব রাফা, উত্তর গাজার আরও কিছু এলাকা ছেড়ে যাওয়ার নির্দেশ দেয়। তাদের নির্দেশে অঞ্চলগুলোতে পুনরায় তীব্র বোমা হামলার আশঙ্কা দেখা দিয়েছে। এতে আন্তর্জাতিক মহল থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে।
এবার ইসরায়েলের সরকার পতনের ডাক। স্বাধীনতাকামী সংগঠন হামাসের হাতে জিম্মি ইসরায়েলিদের পরিবার এবার সরকার পতনের ডাক দিয়েছে। শনিবার তেল আবিবে একটি জরুরি সংবাদ সম্মেলন করেন তারা। সেখান থেকে সব ইসরায়েলিকে রাস্তায় নেমে আসার এবং নেতানিয়াহু সরকারকে ক্ষমতাচ্যুত করার আহ্বান জানানো হয়। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এ তথ্য নিশ্চিত করেছে। এক ইসরায়েলি জিম্মির ভিডিও প্রকাশ করেছে হামাস। এ স্বাধীনতাকামী সংগঠনটি জানিয়েছে, ইসরায়েলের বিমান হামলায় এক জিম্মি নিহত হয়েছেন। তার মৃত্যুর সংবাদ প্রকাশের পরই অন্যান্য জিম্মি পরিবারের সদস্যরা সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে তারা বলেন, ইসরায়েলি সেনারা গাজার যেসব অঞ্চল দখল করেছিল সেখানে হামাস আবারও পুনর্গঠিত হচ্ছে। জিম্মিদের পরিবারের সদস্যরা সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর তীব্র সমালোচনা করেছেন। তারা দাবি করেছেন, শুধু নেতানিয়াহুর কারণে জিম্মি চুক্তি হচ্ছে না। তারা বলে, নেতানিয়াহু শুধু জিম্মিদের ফিরিয়ে আনতে বাধা দিচ্ছেন না, তিনি ইসরায়েলকে সাফল্য পেতেও দিচ্ছেন না। হামাসের কাছ থেকে আমাদের জিম্মিদের মুক্ত করতে আমাদের নেতানিয়াহুর কাছ থেকে মুক্ত হতে হবে। যে কারণে গাজার উত্তরাঞ্চলে পূর্ণাঙ্গ দুর্ভিক্ষ ঘোষণা করেছে জাতিসংঘ। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচির প্রধান বলেছেন, ইসরায়েল ও হামাসের মধ্যে প্রায় 7 মাস যুদ্ধের পর উত্তর গাজা পূর্ণাঙ্গরূপে দুর্ভিক্ষের কবলে পড়েছে। কিন্তু একটি আনুষ্ঠানিকভাবে এবং অন্যটি সংবেদনশীল দুর্ভিক্ষের ঘোষণা রাজনীতি এবং কতজন লোক মারা গেছে তা নিশ্চিত করার জটিলতার সম্মুখীন হবে। সিন্ডি ম্যাককেইন রোববার সম্প্রচারিত এনবিসির এক সাক্ষাৎকারে বলেন, দীর্ঘকাল ধরে বাইরের খাদ্য সহায়তা নির্ভরশীল এই অঞ্চলে মানবিক সরবরাহের উপর ইসরায়েলের কঠোর নিষেধাজ্ঞার কারণে গাজার সবচেয়ে বিচ্ছিন্ন বিধ্বস্ত অংশে বেসামরিক নাগরিকদের প্রান্তিক অবস্থানে ঠেলে দিয়েছে। তিনি বলেন, দুর্ভিক্ষ এখন গাজার দক্ষিণ দিকে অগ্রসর হচ্ছে। ডব্লিউএফপির এক মুখপাত্র পরবর্তী the associated প্রেসকে বলেন, দুর্ভিক্ষের আনুষ্ঠানিক ঘোষণার তিনটি মাপকাঠির মধ্যে একটি ইতিমধ্যে গাজার উত্তরাঞ্চল সম্পূর্ণভাবে দেখা দিয়েছে এবং অন্যটি প্রায় পূরণের পথে রয়েছে। এটি মারাত্মক অনাহার নথিভুক্ত করার প্রচেষ্টা কতদূর এগিয়েছে তার একটি গুরুত্বপূর্ণ বিবরণ। ইসরায়েল তার শীর্ষ মিত্র যুক্তরাষ্ট্র এবং অন্যদের কাছ থেকে গাজায় আরও সহায়তা প্রবেশ করতে দেওয়ার জন্য ক্রমবর্ধমান চাপের সম্মুখীন হচ্ছে, বিশেষ করে ট্রাকের মাধ্যমে সবচেয়ে কার্যকরী উপায়ে মানবিক সহায়তা সরবরাহের জন্য আরও স্থল সীমান্ত খোলার জন্য। মানবিক সহায়তা গোষ্ঠীগুলো বলছে, যুক্তরাষ্ট্র এবং অন্যান্য দেশগুলো থেকে আকাশ ও সমুদ্রপথে যে সরবরাহ করা হয় তা গাজার ২৩ লাখ মানুষের চাহিদা মেটাতে পারে না। এই সংখ্যার একটি ক্রমবর্ধমান সংখ্যক মানুষ অপুষ্টির পর্যায়ে পৌঁছেছে, যেখানে একটি শিশুর বৃদ্ধি বাধাগ্রস্ত হচ্ছে এবং এরপর তাদের মৃত্যু ঘটে।